বিজেপির ভয়ঙ্কর চক্রান্ত ফাঁস স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দপ্তরে দুর্নীতির অভিযোগ করলেন স্বয়ং বিজেপি নেতা জানা যাচ্ছে কেন্দ্রীয় জওয়ান বিএসএফ সিআইএসএফ নিয়োগে দুর্নীতি চলছে জাল ডোমিশিয়াল তৈরি করে নিয়োগ করা হচ্ছে পশ্চিমবঙ্গে এসে যারা উত্তরপ্রদেশ বিহারের বাসিন্দা তারা পশ্চিমবঙ্গের কাস্ট সার্টিফিকেট ডোমিসাইল সার্টিফিকেট ডুপ্লিকেট করে তারা এখান থেকে বিএসএফ আইএসএফ যারা কেন্দ্রীয় জওয়ান সেই সমস্ত জায়গায় নিয়োগ হচ্ছেন এমনই মারাত্মক অভিযোগ করলেন বিজেপি নেতা চলো ভিডিওটা দেখা যাক রিক্রুমেন্ট হচ্ছে দেখুন পশ্চিমবঙ্গের ডোমিসাইল সার্টিফিকেট এবং কাস্ট সার্টিফিকেট আধার কার্ড যাবতীয় কাউন্সিলার সার্টিফিকেট চেয়ারম্যান সার্টিফিকেট যাবতীয় সার্টিফিকেট এক একটা ক্যান্ডিডেট পিছু ছ থেকে আট লক্ষ টাকার বিনিময়ে তারা এখানকার দালাল চক্রের কাছ থেকে ক্রয় করছে কারা ক্রয় করছে উত্তরপ্রদেশ বিহার যেখানে কাট আপ বেশি আধাসামরিক বাহিনীতে পশ্চিমবঙ্গে কাট কম আসামে কাটাপ কম তো এই জায়গাগুলোতে তারা ঢুকছে এইভাবে ডোমিসাইল এবং কাস্ট সার্টিফিকেট বানিয়ে এইখানে যে বিহারের যে দুজন স্টুডেন্টকে বাচ্চা বলে সম্বোধিত করা হয়েছে তারা কিন্তু অনেক বড়ো ক্রাইম করে বসে আছে আপনারা তদন্ত করে দেখতে পারবেন দেখবেন তারা ছ থেকে আট লক্ষ টাকা দিয়ে এই সার্টিফিকেটগুলি ক্রয় করেছে এখানকার দালালদের কাছ থেকে কোটি কোটি টাকার এই দুর্নীতি এইখানটা তাদেরকে আড়াল করে এটা অনেক বড়ো ধাক্কা দেওয়া হচ্ছে যে এই সুযোগে না অনেক প্যারামিলিটারি পোস্টের ভিতর অনেকে ঢুকে যাবে যারা দেশদ্রোহী এই যে বিএসএফ এর মতো এত বড় একটা জায়গায় যেখানে স্বরাষ্ট্র কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে আন্ডারে সেখানে এই ডুপ্লিসিটি এই যে জালাল চক্র চলছে প্রশাসন নির্বিকার কি বলো বলুন মহামান্য কলকাতা হাইকোর্ট যেখানে রায় দিয়েছে যার ওনার নির্দেশে যে সিবিআই তদন্ত চলছে ইন্টারপোলের তদন্ত চলছে সেখানে কেন্দ্র সরকার কেন চুপ রয়েছে নিশ্চয়ই তারা ভাবছে হয়তো প্যারামিলিটারি পোস্টের করাপশানটা সামনে আসলে আমাদের সরকারের বদনাম হবে সেই কারণে তারা মুখ খুলছে না এটা পরিষ্কার সম্মেলনে বললেন তাই জানিয়েছিলেন তারপরে কোনো আপনাকে এই মুখ বন্ধ রাখার দিয়েছে ব্যাপারটা দেখুন আমি সরাসরি সুকান্ত মজুমদার আমার আমাদের অভিভাবক ওনার সামনে দেখা করে আমি সরাসরি বিষয়টি বলেছিলাম তিনি যা কথা বলেছেন খুবই মানে তাৎপর্যপূর্ণ ব্যাপার যে উনি এই বিষয়টি গুরুত্ব দেননি একদমই দেননি আমাদের বিরোধী দলনেতা আমাদের দলের শুভেন্দু অধিকারী মহাশয় ওনাকেও জানিয়েছি কোনো গুরুত্ব নেই লকে যে আমাদের সাংসদ ছিলেন তখন এখন নেই ওনাকেও জানিয়েছিলাম কোনো গুরুত্ব নেই উপরন্ত আমাকে বাধা দেওয়া হয়েছে তার মানে কি রাজনৈতিকভাবে এর পিছনে জড়িত আছে মনে হচ্ছে যে আপনার দল আপনার কত গুরুত্ব দিচ্ছে না এর কেচক করতে গিয়ে কেউটে বেরোবে সিবিআইকে ইনভেস্টিগেশন ঠিক মতন আমার মনে হচ্ছে করতে দেওয়া হচ্ছে না সিবিআই দেখুন আমি একটা মামলা বলছি শেখ শাহজাহানের বিষয়ে এনএসডি নেমে গেছিল এনএসডি কমান্ডো মনে হচ্ছিল কত আতঙ্কবাদী সেখানে লুকিয়ে রয়েছে কিন্তু যেখানে আতঙ্কবাদী লুকিয়ে থাকতে পারে প্যারামিলিটারি ফোর্সের ভেতর সেখানে সিবিআই তদন্ত ঠিক মতন চলছে না এটা আমি বুঝতে পেরেছি আমি মহামান্য কলকাতা হাইকোর্টকে জানিয়েছি আগামী দিনে আবার যাব আমি কলকাতা হাইকোর্টে আপনার পাকিস্তানি গুপ্ত ছিল দেখুন আমি যাদের যাদেরকে চিহ্নিত করেছি এখনও সিবিআই তদন্ত চলছে তাদের নামটা এই কারণে উল্লেখ করছি না তারা সতর্ক হয়ে যাবে সিবিআইকে আমি অনুরোধ করব আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে যে সিবিআই একদম প্রপারলি রাজনৈতিক প্রেশার ছাড়া কোনো গভর্নমেন্টের প্রেসার ছাড়া ভারতবর্ষের একশো চল্লিশ কোটি নাগরিকের স্বার্থে তদন্তটা যেন যেন ঠিকঠাক করুক আপনি বলুন তো এত বড় একটা বিভৎস ঘটনা এক বছর হয়ে গেল এখনও তদন্তের কোনো সুরাহা নেই আপনারা কেউ হয়তো জানেনি না যে সিবিআই তদন্ত চলছে কিন্তু অনেক ছোটোখাটো ঘটনা রাজনৈতিক উদ্দেশ্যে সিবিআই এত বড় করে তদন্ত করছে যেন মনে যেমন বলেই দিলাম শেখ শাহজাহানের মামলায় এনএসজি নেমেছিলো এটা আমি একজন ব্যক্তিগত ভারতীয় হিসেবে বলছি এনএসডি নামানোটা প্রয়োজন ছিল মনে হচ্ছে সেখানে তো কোনো আতঙ্কবাদী পাওয়া যায়নি কিন্তু যেখানে পাওয়া যেতে পারে সেখানে এনএসজি কমান্ড নামাচ্ছে না কেন সেখানে সিবিআই অ্যাক্টিভ নয় কেন আপনি কি চাইছেন আমি চাইছি প্রথম কাজ হচ্ছে দু হাজার চব্বিশে যে রিক্রুটমেন্ট ভ্যাকান্সি চলছে এখানে বৈরাগতদের আটকানো এখানে বিহার ইউপির মানুষদের কাছে করোজড়ো আবেদন করছি আপনারা ভুল বুঝবেন না আপনারা যদি দল দশ লক্ষ নাগরিক হন বিহারের সেখানে এক হাজার যদি ফেক ডোমিসাইল ঢোকে তাদেরকে আপনারাও আটকান আমি বিহারবাসীদের কাছে এটা অনুরোধ করি এই বিষয়ে আপনাদের কি মত এবং রায় কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবেন ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার ও কমেন্ট অবশ্যই করবেন